بسم الله والحمد لله والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وصحابه أجمعين، أما بعد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنا نحن نزلنا الذكر وإنا له لحافظون. صدق الله العظيم وصدق رسوله النبي الأمين المتين الكريم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. সকলে বলুন, الله رب محمد صلى عليه وسلم، نحن عباد محمد صلى عليه وسلم. মুআজ্জাজ হাজরিন, যাবতীয় প্রশংসা ও গুণগান সে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যিনি অক্ষয় অব্যয়, ওয়াহদাহু লা শারীকা লাহু। সে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার লাখো করোড় শুকরিয়া। সকলেই বলুন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। তারপরে পরে শতকোটি দরুদের হাদিয়া বর্ষিত হোক, অর্পিত হোক আকায়ে নামদার, মক্কের তাজদার, মদনীর সর্দার, রসুল আকরাম, নূরে মুজাসসাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপরে। সকলেই মুহাব্বতের সহিত বলুন, সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। বেরাদার, আল্লাহ তাবারাক ওয়া তাআলার মহাগ্রন্থ আল কোরআনুল করিম আল ফুরকানুল হামিদের পবিত্রতম আয়াতে কারিমা সূরা হিজর আয়াত নম্বর 9 তেলাওয়াত করেছি। আল্লাহ বলেন, إنا نحن نزلنا الذكر وإنا له لحافظون। এই আয়াতে কারিমার অর্থ এবং অনুবাদে যাওয়ার পূর্বে কোনো ডক্টর, কোনো আল্লামা, তিনি তিনার ভাষার মধ্যে খুবই সুন্দরভাবে আপনার বলেছেন, सच सुनना इंसान की फितरत है, सच सुनना इंसान की फितरत है। ফিতরত মানে হচ্ছে অভ্যাস। सच सुनना इंसान की फितरत है, लेकिन सच्चों के साथ रहना ना रहना ये भी इंसान की फितरत है। लेकिन सच्चों के साथ ना रहना ये भी इंसान की फितरत है। তিনি আপনার বলেন যে সত্য কথা শোনা মানুষের হচ্ছে অভ্যাস। মানুষ সত্য কথা সকলেই শুনতে চায়, মুসলিম, গায়ের মুসলিম, মুসলিম, বেদিন, মুসলিম, অমুসলিম, নামাজি, বেনামাজি, ইমাম, মাওলানা, মুন্সি, হাজি, গাজী, মুফতি, মুহাদ্দিস, সকলেই আপনার সত্য কথা আপনার শুনতে পছন্দ করে, ভালোবাসে। কিন্তু সত্য কথার সাথী, অর্থাৎ সত্য কথার প্রতি আমল করা, মেনে চলা, এটা মানুষের অভ্যাস আপনার নয়, মানুষের এটা ফিতরাত আপনার নয়। বেরাদার, আমরা মুসলমান, আর আল্লাহ তাবারাক ওয়া তাআলা মুসলমানকে আপনার ইমান ও আমালের মধ্যে যে মজবুতি আপনার দিয়েছেন, বা একজন মুসলমানের কাছে, তার কাছে সর্বশ্রেষ্ঠ জিনিস দুনিয়ার বুকে যদি আপনার হয়ে থাকে, তার ইমান, তার আমাল।
আর ইমান ও আমাল, ইমানের মূল যে জিনিস, ইসলামের বুনিয়াদের মধ্যে যাকে আপনার ইমানের মূল যে জিনিস, ব্রাদার, মুসলমান এখনো জানে না, বুঝে না। কেননা মুসলমানের মধ্যে আপনার কে বলছে বহুমুখী রূপ আপনার রয়েছে। মুসলমানের মধ্যে বহুমুখী রূপ আপনার রয়েছে। কেননা আপনি দুনিয়ার সমস্ত জিনিসের সঙ্গে লড়াই করতে পারবেন, কিন্তু এই মুসলমানের মধ্যে যখন বহুমুখী আপনার রূপ আপনার চলে আসে, তখন তার বিরুদ্ধে লড়াই করা বড়ই কঠিন আপনার হয়ে যায়। তার জন্য কোনো আপনার শায়ের আপনার বলেছেন কি, আমি আমার কে বলছে দুশ্মনকে কখনো আমি ভয় করি না, আমি আমার শত্রুকে কখনো আমি ভয় করি না, কিন্তু আমার বাড়ির ভিতরে যে মুনাফিক রয়েছে তাকে দেখে আমি সব থেকে ভয় করি। আমার বাড়ির ভিতরে যে মুনাফিক রয়েছে তাকে দেখে আমি ভয় করি। বেরাদার, তো আল্লাহ তাবারাক ওয়া তাআলা পবিত্র কালাম পাকের সূরা হিজরের আয়াত নাম্বার 9-এর মধ্যে বলছেন, "ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন।" নিশ্চয় আল্লাহ তাবারাক ওয়া তাআলা তিনি তিনার কোরআনকে নাজিল করেছেন। আল্লাহ তাবারাক ওয়া তাআলা তিনি পবিত্র কোরআন কালামুল্লাহকে নাজিল করেছেন, অবতীর্ণ করেছেন। ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আর এই কোরআনের সংরক্ষক স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এই কোরআন কিরকম কিতাব, আর ইসলামের মূল এই কিতাবকে বলা হয়েছে, ইমানের মূল এই কিতাবকে বলা হয়েছে। যদি নবীকে জানতে চাও, নবীকে বুঝতে চাও, নবীকে কে বলছে শুনতে চাও, নবীকে শিখতে চাও, নবীর আদর্শকে কে বলছে, নবীর আদর্শের প্রতি আমল করতে চাও, তাহলে তুমি কোরআনের প্রতি অটুট থাকিও। আর এ কোরআন দুনিয়ার কোনো মানুষের বাণী নয়, দুনিয়ার কোনো মানুষের কথা নয়, এ মহান রব্বুল আলামিনের কথা। এ মহান রব্বুল আলামিনের কথা। কোরআন কিরকম আজমত ওয়ালি কিতাব আপনারা দেখুন। যখন কোরআনের বিরুদ্ধে আমার নবী পাকের জামানাতে মক্কার কাফেররা বলেছিল, আরবের কাফেররা বলেছিল, "এ মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, তুমি যে কোরআনের কথা বলছো, আল্লাহর বাণী বলছো, এ তো তোমার মন গড়ানো কথা হতে পারে।" বেরাদার, আমার রসুলে পাক নূরে মুজাসসাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মায়ুস হয়ে গেছিলেন, দুঃখ পেয়েছিলেন এবং দুঃখ ভরা মন নিয়ে আমার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনি বসেছিলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হুকমে এলাহি করেন, তিনি হুকমে এলাহি করেন, হে রসুল, হে মেহবুব, তুমি আরবের কাফেরদেরকে বলে দাও, কুল ফাতু বিসূরাতিন মিন মিসলিহি, যদি আরবের সমস্ত কাফের যদি একত্রিত হয়ে, পণ্ডিত, প্রফেসর, ডক্টর, ইঞ্জিনিয়ার, যত সাহিত্যিক, দার্শনিক রয়েছে, সকলে যদি এক হয়ে কোরআন পাকের মধ্যে যে 114টি সূরা রয়েছে, তার সমতুল্য একটি সূরা তারা যেন নিয়ে আসতে পারে, যদি আল্লাহর বাণী না হয়। ব্রাদার, সমস্ত কাফেররা এক হয়ে গেছিল, আল্লাহর কোরআনের সমতুল্য একটি আয়াত তারা নিয়ে আসতে পারেনি। যখন সমতুল্য আয়াত নিয়ে আসতে পারেনি, হুকমে এলাহি দ্বিতীয়বার আপনার হয়, কুল ফাতু বিআয়াতিন মিসলিহি, কে সমস্ত দুনিয়ার কাফেরদেরকে বলে দাও, মুশরিককে বলে দাও, বেদিনকে বলে দাও, যারা কোরআনের প্রতি এতরাজ করে, যারা কোরআনের প্রতি ইলজাম লাগায়, যারা কোরআনকে ধ্বংসের কথা বলে, কোরআনকে শেষের কথা বলে, তাদের সবাইকে একত্রিত করে দাও আর বলে দাও, এই কোরআন পাকের মধ্যে 6600-র বেশি আয়াতে কারিমা রয়েছে, তার সমতুল্য একটি আয়াতে কারিমা তারা যেন নিয়ে আসে। ব্রাদার, সমস্ত কাফেররা একত্রিত হয়ে কোরআনের সমতুল্য কোনো আয়াত তারা নিয়ে আসতে পারেনি, কোনো আয়াতে কারিমা তারা নিয়ে আসতে পারেনি। বেরাদার, নবী পাকের জামানা শেষ, নবী পাকের কে বলছে জিন্দেগি, হায়াতি জীবন শেষের পরে কাফেররা অনেক চেষ্টা করেছে। বাদশাহ মামুন রশিদ, তিনার জামানাতেও আপনার এক ইহুদি পণ্ডিত, এক ইহুদি দার্শনিক, সাহিত্যিক আপনার, তার কে বলছে, তার ভাষাগত জ্ঞান, তার শব্দগত জ্ঞান, তার কে বলছে সমস্ত জিনিস দেখার পরে বাদশাহ মামুন রশিদ বলেছিল কে ওই ইহুদিকে বলেছিল কে তুমি ইসলাম কবুল করো। ও না করে চলে গেছিল কি ইসলাম আমি কবুল করব না। ওই ইহুদি পরবর্তী এক বছর পরে মুসলমান হয়ে আবার বাদশাহ মামুন রশিদের দরবারে আসে। বাদশাহ মামুন রশিদ তাকে জিজ্ঞাসা করে যে তুমি বলো, এক বছর পূর্বে তোমাকে আমি বলেছিলাম ইসলাম গ্রহণ করতে, তুমি ইসলাম গ্রহণ করোনি, ইসলাম কবুল করোনি। আজকে তুমি এক বছর পরে আসলে আমার দরবারে, কিন্তু ইসলাম কবুল করে আসলে, কেন আসলে? বাদশাহ মামুন রশিদকে ওই ইহুদি আলিম আপনার বলেন কি আমি ইহুদি, ইসাই আর মুসলিম, ইসলাম, এই তিনটি ধর্মের তিনটি কিতাব, তাওরিত, ইনজিল আর কোরআনকে নিয়ে গবেষণা শুরু করি এবং আমার সাহিত্যিক, আমার পাণ্ডিত্য দেখে, ব্রাদার, আমি ইহুদির কে বলছে ইবাদতখানাতে যাই, ইহুদির ইবাদতখানাতে যাই, তৌরিত কিতাবের মধ্যে কিছু হেরফের করি, ইহুদি পণ্ডিতদেরকে বলি আবার যে তোমরা একে অ্যাকসেপ্ট করবে কি করবে না? তারা বললে, আমরা একে অ্যাকসেপ্ট করে নিলাম, তৌরিত আর তোমার কথার মধ্যে হুবহু মিলে যাচ্ছে। তারপরে কে বলছে, ইনজিল কিতাবের মধ্যে আমি ঠিক এরকমই কিছু করি, যাকে খ্রিস্টানরা বর্তমানে বাইবেল বলে। বেরাদার, এই কিতাবের মধ্যে কিছু হেরফের করি, আমি কে বলছি, ইনজিল কিতাব নিয়ে যখন হেরফের করার পরে গির্জার মধ্যে যাই, খ্রিস্টানের গির্জার মধ্যে যাই, তারাও এটাকে অ্যাকসেপ্ট করে নেয়। আর যখন আমি কোরআনের মধ্যে হেরফের করি, কোরআনের মধ্যে পরিবর্তন করি, আর এই কোরআনকে পরিবর্তন করার পরে আমি মুসলিম আলিমের কাছে যাই আর তাকে বলি, এই জিনিসকে ছাপাও। তিনি অধ্যয়ন করেন, তিনি পড়েন, পড়ার পরে বলেন যে তোমার পাণ্ডুলিপি, তোমার লিখিত পুস্তক তুমি নিয়ে নাও। আল্লাহর কোরআন নবী পাকের যুগে যেরকম ছিল, আজকেও আছে, আর কাল কিয়ামতের দিনে এই কোরআন একই রকমই থাকবে, এর মধ্যে কোনো রকমের পরিবর্তন হবে না। ব্রাদার, আল্লাহর কোরআন বলে, যালিকাল কিতাবু লা রাইবা ফি, আল্লাহর কোরআনের মধ্যে কোনো রকমের সন্দেহ নাই। ও ইহুদি বলে, আমি তখনই বুঝতে পেরেছিলাম যে মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপরে যে কোরআন নাজিল হয়েছে, আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কোরআন সম্পর্কে যে চ্যালেঞ্জ করেছেন, সেই যুগ থেকে আজ অবধি এই কোরআনের মধ্যে কেউ হেরফের করতে পারেনি আর পারবে না। আর এটাই হচ্ছে সত্য ধর্ম, আর ইসলামের নামই হচ্ছে সততা, ইসলামের নামই হচ্ছে সততা। ব্রাদার, এ কোরআন পাকের আজমাত, এ কোরআন পাকের শান ও শওকাত। ব্রাদার, অনেকেই ভাববে কোরআন পাকের আজমাত নিয়ে আজকে এত চিৎকার কেন? ব্রাদার, চিৎকার কেন? ব্রাদার, মুসলমান, আগেই বলেছি, মুসলমানের বহুমুখী রূপ। মুসলমান ইনসাফ কি জিনিস জানে না। ইসলাম যে প্রচার হয়েছে ইনসাফের বদৌলতে, সততার বদৌলতে, ন্যায্যর বদৌলতে। ইসলাম তলোয়ার ধারে নয়, ইসলাম মানে শান্তি না। শান্তি তখনই যখন আপনার সততা আপনার আসবে, সমাজের বুকে সততা প্রতিষ্ঠিত আপনার হবে। আজকে বাংলার মুখ্যমন্ত্রী তিনি বলছেন, উন্নয়ন কখনো শেষ হবে না, ওনার কাহিনী কখনো শেষ হবে না, কিন্তু কোরআন শেষ হয়ে যাবে। আস্তাগফিরুল্লাহ বলুন, আস্তাগফিরুল্লাহ বলুন। ব্রাদার, আজকে মুসলমান আমরা এর প্রতিবাদ করেছি। কিছুদিন পূর্বে, বছর দুয়েক পূর্বে যখন নূপুর শর্মা বলে, নূপুর শর্মা তো নবী পাকের স্ত্রীকে নিয়ে বলেছিল, এ তো আল্লাহ কোরআনকে নিয়ে বলছে। শুধু তাই না, টিএমসির আর একজন নেত্রী ব্রাদার ই বলছে, দেবাংশু, টিএমসির একজন নেতার নাম নিয়ে, দেবাংশু আল্লাহর অংশ। আস্তাগফিরুল্লাহ। আমার কোরআন বলে, আমার দ্বীন বলে, আমার ইসলাম বলে, আমার রব্বুল আলামিন ওয়াহদাহু লা শারীকা লাহু। আল্লাহ তাবারাক ওয়া তাআলা সূরা ইখলাসে বলেন, হে মেহবুব, তুমি বলে দাও, কুল হুয়াল্লাহু আহাদ, কুল হুয়াল্লাহু আহাদ। মেহবুব, তুমি বলে দাও, আল্লাহ এক, আল্লাহুস সামাদ, আল্লাহ সমস্ত জিনিস থেকে পবিত্র, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, লাম ইয়ালিদ ওয়া ওয়ালাম ইউলাদ, আল্লাহ কারো সন্তান নয়, আল্লাহর কোনো সন্তানই নাই। আজকে আমরা প্রতিবাদ করেছি, সংক্ষিপ্ত টানবো আপনার 2 মিনিট বেরাদার, প্রতিবাদ করেছি, আমাদের মধ্যে ইনসাফ নাই। কেন? আমরা তার শাড়ির তলে আমরা কে বলছে লুকানোর চেষ্টা করছি। বলছে বিজেপি মুসলিম বিরোধী। আরে বিজেপি যদি মুসলিম বিরোধী হয় তো এ কোন বিরোধী? যোগী কে বলছে? যোগী 3 দিন আগে বলেছে ব্যাঙ্গালোরের মধ্যে আজান বন্ধ হয়ে যাবে, ই বলছে কোরআন শেষ হয়ে যাবে, আর ই আবার বলতেছে কে বলছে, বলছে মসজিদ ভাঙো, ই বলছে কে বলছে দেবাংশু আল্লাহর অংশ। এর মধ্যে তফাৎ কি? আমাদের মধ্যে ইনসাফ নাই বলেই তো আজকে আরএসএস বাড়ছে, বিজেপি বাড়ছে, বলেই তো আরএসএস বিজেপি মৌকা পাচ্ছে। মুসলমান তার শাড়ির তলে লুকাতে যাচ্ছি। মুসলমান তাকেই আপনার বলে যে আল্লাহর ওয়াহাদানিয়তের প্রতি যখন আক্রমণ হবে তার বিরুদ্ধে প্রতিবাদ করবে। মুসলমান তাকেই আপনার বলে যে রাসূলুল্লাহকে বলছে আল্লাহর কোরআনের প্রতি কে বলছে আক্রমণ হবে তার প্রতিবাদ করবে, তাকে আপনার মুসলমান বলে। মানুষ কথায় কথায় বলে ইউপি, বিহার, কলকাতা, মুর্শিদাবাদ, দিনাজপুরে, মালদাতে এত মারপিট কেন? আরে মারপিট তো তার এরই জন্য কে তারা মুসলমানের প্রতি, ইসলামের প্রতি কায়েম আছে। আজকেও তারা আন্দোলন করছে। আমরা মুসলমান কেন আন্দোলন করছি? অনেকেই বলছে আন্দোলন করিয়েন না, বলিয়েন না। আরে এটা একটা রাজ্যের কে বলছে মুখ্যমন্ত্রী, আপনি প্রধানমন্ত্রীর মধ্যে আন্দোলন করছেন, মুখ্যমন্ত্রীকে ভয় করছেন? আপনি ছাগলকে কে বলছে ভয় করছেন আর গরুকে দেখে ভয় করেন না? ছাগলকে দেখে ভয় করছেন আর গরুকে দেখে ভয় করেন না? ছাগলের থেকে শক্তিশালী গরু। ব্রাদার, তার জন্য আপনার কবি বলেছেন, কোরআন অপমানে যদি কাঁদে না তোর মন, মুসলিম নয় মুনাফিক তুই ইসলামের দুশমন। কোরআন অপমানে যদি তোমার অন্তরে ব্যথা না লাগে, কলজাতে আঘাত না লাগে, তুমি মুসলমান নয়, তুমি মুনাফিক, আর তুমি হচ্ছে ইসলামের সব থেকে বড় শত্রু। ব্রাদার, আর এর জন্য আমার ইমামে আহলে সুন্নাত মুজাদ্দিদ দ্বীন ও মিল্লাত ইমাম আহমদ রাজা খাঁ আলা হযরত ফাজল বেরেলভী আলাইহি রহমাতুর রিদওয়ান বলেছেন, মুহাম্মদ কি, তিনি আপনার বলেছেন, मिट गए मिटते हैं मिट जाएंगे आदा तेरा, ना मिटा है ना मिटेगा कभी चर्चा तेरा। ইমামে আহলে সুন্নাত বলেন, मिट गए मिटते हैं मिट जाएंगे आदा तेरा, কে নমরুদ শেষ হয়ে গেছে, ফেরাউন শেষ হয়ে গেছে, আবু জেহেল শেষ হয়ে গেছে, আবু লাহাব শেষ হয়ে গেছে, মুসলিমাতুল কাজ্জাব শেষ হয়ে গেছে, গোলাম আহমদ মির্জা কাদিয়ানি শেষ হয়ে গেছে, আশরাফ আলী থানভী শেষ হয়ে গেছে, এক বলছে বাংলার মুখ্যমন্ত্রী ইয়া শেষ হয়ে যাবে যদি আল্লাহর কোরআনকে শেষ করতে চায়। কিন্তু আমার নবী পাকের চর্চা, আল্লাহর কোরআনের চর্চা কালকেও যেরকম ছিল আজকেও আছে। আর কাল কিয়ামতের দিনে এই কোরআনকে যারা মোহাব্বত করেছে, ভালোবেসেছে, কোরআন তাদেরকে শাফাআত করে জান্নাতে নিয়ে যাবে। আর তারপরে আমার ইমাম আপনার বলেন, है कौले मुहम्मद कौले खुदा, फरमान ना बदला जाएगा, है कौले मुहम्मद कौले खुदा, फरमान ना बदला जाएगा, मगर लाख बदलेगा जमाना, কোরআন না बदला जाएगा। कि দুনিয়ার কে বলছে সমস্ত জিনিস পরিবর্তন হয়ে যাবে, কোরআন কখনো পরিবর্তন হবে না, কোরআন কখনো শেষ হবে না, কোরআন কখনো শেষ হবে না। আজকে মুসলমান যদি এ সততার সহিত ফয়সালা আপনার করেন, ফয়সালা কাকে বলে আমার নবীকে জিজ্ঞাসা করে দেখুন। আমার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দরবারে যখন কুরাইশ খানদানের, কুরাইশ বংশের ফাতেমা নামে একজনকে বলছে মহিলার বিচারের জন্য নবীর কাছে আসলেন, আর নবীকে বলছেন, এ মুহাম্মদ রাসূলুল্লাহ, এ মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, এই যে মহিলার আজকে আপনি বিচার করছেন, কে বলছে আপনি যে বিচার করছেন সেই বিচারের জন্য আপনার মাথায়, আপনার নজরে একটা জিনিস আমি দিয়ে দিচ্ছি, ইনি হচ্ছেন কুরাইশ বংশের, আপনার বংশের। বেরাদার, ফয়সালাটা যেন ঠিকভাবে আপনার হয়। নবী আমার উত্তরে বলেন, নবী আমার উত্তরে বলেন, এর নাম ফাতেমা, আমার বেটি ফাতেমা, ইমাম হোসেনের মাও যদি আপনার হয়, যা কাজ করেছে তার সাজা সে পেয়ে থাকবে, তার সাজা সে পেয়ে থাকবে। আজকে আপনি কি বলছে তার শাড়ির তলে ঢুকে গেছেন, তার ঝান্ডার তলে ঢুকে গেছেন বলে মনে করছেন কি তার বিরুদ্ধে কথা বলা যাবে না। অনেকে বলছে কথা বলেন না মৌলভী সাহেব, এ কথা বলিয়েন না। অনেক মুন্সি বলছে, অনেক মুন্সি বলছে কথা বলেন না, আমাকে মাসে 3000 টাকা দিচ্ছে। আরে তো 3000 টাকা তো জাহান্নামে যাবি। আমার রব, আমার কোরআন, আমার নবী এইকে বলছে এর প্রতিবাদের কারণে কাল কিয়ামতের দিনে শাফাত করে জান্নাতে নিয়ে যাবে। যে 3000 টাকার চক্করে বেরাদার এর প্রতিবাদ করবে না, সে ইমামের উপযুক্ত আপনার নয়। সে মুন্সি কে বলছে ইমামের উপযুক্ত নয়, তার পেছনে নামাজ পড়াও আপনার জায়েজ নয়। যার ভিতরে কোরআনের কে বলছে বেশ যদি আপনার সহ্য করে নেই, সে কখনো ইমানের বলছে ইমামের উপযুক্ত আপনার হতে পারে না। বেরাদার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে আপনার কোরআন ও সুন্নাহর প্রতি আমল করার জন্য তৌফিক দান করেন। সকলে বলুন আমিন। বোলাও ভাষার মধ্যে কোরআন ও সুন্নাহর মধ্যে যদি হয় কোনো রকমের ভুল ত্রুটি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে যেন মাফ করেন। সকলে বলুন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
উন্নয়নে অনেক এগিয়ে বাংলা, উন্নয়নে কেউ পারবে না, পৃথিবীর সেরা বাংলা, বিশ্ব বাংলা। আমার রামায়ণ, মহাভারত, কোরআন, বাইবেল শেষ হয়ে যাবে, তা আমার কাহিনী ফুরোবে না। 67টা স্কিম আমরা চালাই, ছোট থেকে বড়, জন্ম থেকে মৃত্যু। আগে 1 লক্ষের উপর।